16,000 পিস এক্সপোর্টের মাল নামছে, অনেক বড় একটা 16,000 পিসের স্টক লট চলে আসছে।
আচ্ছা,
আমারগুলো সাইজ মিল মিল রেখে ওগুলি প্যাকেট চলতেছে।
হ্যাঁ, একদম
আসলে এক্সপোর্টের জুতাগুলি এরকম ইনটেক ইনটেক কার্টন আসে, এই যে এগুলি জেন্টস লেডিস আমাদের দুটা গ্রুপে আছে। এই যে ডিজাইন হেভি সোল, এগুলি প্রত্যেকটা একদম হালকা ভাই, একদম পানির মতো ভাই জুতা চলে আসছে।
ডিজাইন দেখেন একদম, এই দেখেন আর একটা দেখেন, ওয়াও, দেখছেন?
এগুলি সব পানিতে পাইকারি নিতে পারবে। এই যে কালার, আর এটা আমাদের গোডাউন গ্রাহক এবং আমাদের হচ্ছে যারা পাইকারি দিবে তাদের বাক্স বা যত্ন করে দেওয়ার জন্য আমরা বাক্স করি।
এই তো ভাই,
সাথে বাক্স নাই, কেউ সাথে বাক্স আছে, বাক্স করতেছি।
বাক্স করতে ভাই কি ভাই এগুলো, কি ভাই এগুলো?
আসেন আপনি এদিকে আসেন, দেখতে দেখতে আসেন। ওইগুলি সব জুতা সব ভাই সিপ্রেটের গোডাউন নিয়ে আসছে ভাই।
ভাই কই নিয়ে আছেন ভাই আমাদের ভাই?
দেখেন বিশাল অনেক বড় একটা স্টক লটের এক্সপোর্টের মাল আমাদের চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
অনেক বড় একটা 16,000 পিসের স্টক লট চলে আসছে আমাদের এক্সপোর্টের। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা একদম হালকা ভাই, একদম পানির মতো ভাই, একদম হালকা, একদম হালকা।
একদম হালকা তাই তো ভাই?
দেখছেন হাফ শো। এটা হলো আপনার হচ্ছে সুতার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এটা হলো এক্সপোর্টের একদম হালকা হাওয়াই সোলের ভিতরে।
আচ্ছা আচ্ছা
এগুলি পাইকারিতে আপনি অনেক কম দামে পেয়ে যাবেন। এক একটা আপনার 17 ইউরো 18 ইউরো এরকম হচ্ছিল বাইরের রাষ্ট্রে এগুলি বিক্রি হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু অনেক দাম। এগুলি আমরা একদম পানির দামে আপনাদেরকে পাইকারি দিয়ে দিব। আর এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
পাইকারি দেবেন?
এটার ভিতরে জেন্টস গ্রুপ এবং লেডিস গ্রুপ দুইটা গ্রুপে আছে।
পাইকারি, রাইট, দুইটা গ্রুপ আছে হুম, এই যে দেখেন, দেখছেন?
কালার আছে, অনেকগুলি কালার আছে। এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার। আর এটা আমাদের গোডাউন, ঠিক আছে?
আচ্ছা দেখুন প্রচুর পরিমাণ কালেকশন আছে একদম। আমি আজ কিন্তু একদম সরাসরি গোডাউনে চলে আসি, তাই তো ভাই?
হ্যাঁ, 16,000 পিস এক্সপোর্টের মাল নামছে একটা ফ্যাক্টরি থেকে, পুরো ফ্যাক্টরি গোডাউন খালি করে নিয়ে আসছি আমরা 16,000 পিস।
আচ্ছা, হুম, এগুলো
এই মালটা দেখতে পাচ্ছি, এই কালার, এগুলি জেন্টস লেডিস আমাদের দুটা গ্রুপে আছে।
এগুলো সাইজ আছে না ভাই?
অবশ্যই size available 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 size আছে, ঠিক আছে?
অ্যাভেলেবল সাইজ আছে, হ্যাঁ
এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করবেন আপনারা। এগুলি অ্যাসেট বিল আছে। এক একটা জুতার প্রাইস 17 ইউরো, 17 ইউরো বাইরে আসলে বিক্রি হয়, বাংলাদেশে কনভার্ট করলে কত আসে আপনারা ভালো করে জানেন সেটা।
হ্যাঁ, 17 ইউরো ইনশাআল্লাহ। ওকে, হুম, পাইকারি।
এটা আপনারা নিতে পারবেন আমাদের কাছে একদম পানির দামে পাইকারি। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি করতে পারবেন। এই যে দেখেন কালার, এই যে কালার, এরপর হচ্ছে যে কালার, এটা চারটা করে, চারটা কালার, চারটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও কালার কয়টা কালার আছে ভাই? এই দেখেন কালার, চারটে করে কালার আছে, তাই তো ভাই? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এরপরে যে এক্সপোর্টের যেগুলি আছে এবং ইনটক বাক্স পাবেন, ঠিক আছে? কিছুর সাথে বাক্স নাই, কিছুর সাথে বাক্স আছে। এই যে এগুলি নিতে পারবেন।
আছে ইনশাআল্লাহ, তাই তো?
এটা কালার আছে দুইটা, ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ব্ল্যাকটা দেখছেন একদম।
এরপরে এই যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাক কালার, আপনি এদিকে আসেন, এদিকে দেখান।
হ্যাঁ, ওরে ভাই, ওই তো জুতোর একদম একদম।
এই যে আমগুলো জুতা প্যাকেট হইতেছে। আসলে এক্সপোর্টের জুতাগুলি এরকম ইনটেক ইনটেক কার্টন আসে, এই যে ধরুন কার্টন আসে, আর এগুলো আমরা যে নতুন করে বাক্স করতেছি, এগুলি বাক্স করতেছি, সাইজ মিলাই অ্যাসোট মিল করে বাক্স করতেছি।
হ্যাঁ, এই এগুলো তৈরি আছে, তাই তো ভাই? বাক্স করতে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে অসংখ্য ডিজাইন, এখানে অসংখ্য ডিজাইন।
দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন দেখেন একদম।
এই যে ডিজাইন হেভি সোল, এগুলি 10 বছর সেল করতে পারবে না, 10 বছর সোল কিছু করতে পারবে না।
10 বছর কিছু হবে না, হুম, শরীর ঠিক থাকবে ইনশাআল্লাহ, তাই তো ভাই?
জুতা সিরিজ হবে, সোল ঠিকঠাক থাকবে। অনেক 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 হেভি হেভি জুতা চলে আসছে, এগুলি সব পানিতে পাইকারি নিতে পারবেন।
হুম, এই দেখেন আর একটা দেখেন, ওয়াও ভাই, এটা কি নামবে কি এই সপ্তাহে নামবে নাকি?
আর যারা খুচরা নিতে চান চলে যাবেন। এটা নেমে গেছে অলরেডি। এগুলি সব হলো আমরা এখন প্যাকেটিং করতেছি, প্যাকেজিং চলতেছে, কার্টন চলতেছে, ইয়ে করতেছে।
অলরেডি নেমে গেছে, তাই তো ভাই? প্যাকেটিং করে আপনি,
এই যে এখানে যে কার্টন চলতেছে বাক্স, এই যে আমরা আবার এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব, এগুলি সব, এগুলি এই যে বাক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব এক্সপোর্ট।
এই প্যাকেটিং করে আপনি মার্কেটে দিয়ে দেবেন। আচ্ছা, ওরে ভাই, এ তো লক্ষ লক্ষ কালেকশন ভাই।
আর এই যে কালেকশন, আসেন আপনি এদিকে আসেন, দেখতে দেখতে আসেন, দেখাই দেখাইতে আসেন, ওদিকে ঘুরান, ওদিকে ঘুরান, ঘুরে ঘুরে এদিকে আসেন।
দেখেন প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, দেখেন একদম।
এই যে কালার, এই যে কালার দেখেন, এগুলি সব পলি করে রাখা হয়েছে।
আচ্ছা ভাই, উপরে কি ভাই এগুলো?
আমরা এগুলি সব জুতা, সব এগুলি চায়না আছে, এক্সপোর্ট আছে আমাদের কাছে।
কি ভাই এগুলো? সবই জুতা, তাই তো ভাই? আচ্ছা,
সব 16,000 পিস এক্সপোর্টের মাল আমরা ইয়া করছি, নামাইছি টেন্ডারে। ওই মালগুলো আপনারা নিতে পারবেন। এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করবেন, এক সপ্তাহের ভিতরে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহের ভিতরে, তাই তো ভাই?
আমাদের কিন্তু প্রোডাক্ট বেশি দিন থাকে না, আর এরকম বাক্স পাবেন। হ্যাঁ, আর এগুলি আমরা অলরেডি খোলা এভাবে বিক্রি করে দিব, carton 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 কার্টন বিক্রি করে দিব।
এরকম বাক্স পাবেন, দেখেন carton carton দেখেন।
আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ইয়ে করতে পারবেন, পাইকারি বিক্রি করতে পারবেন, খুচরো বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারবেন ভাই। আমার কাস্টমার বাইরে থেকে আইসে আপনার এখান থেকে আবার সরাসরি গোডাউন থেকে মাল নিয়ে কি ব্যবসা করতে পারবে ভাই?
অবশ্যই সারা বাংলাদেশে সে হোলসেল করতে পারবে, আমাদের কাছ থেকে কর্পোরেটে কিনে সে সারা বাংলাদেশে হোলসেল করতে পারবে।
আচ্ছা,
আমরা সরাসরি দোকানে চলে আসবেন, আইসা আমাদের প্রোডাক্ট দেখবেন। এক্সপোর্টের প্রোডাক্ট আসলে সবাই না মানা, আমরা আসি, আমরা এরকম ফ্যাক্টরিতে 16,000 কন, 20,000 কন, 50,000 বলেন, আমরা এরকম প্রোডাক্ট আমরা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই যে স্টক লটটা হচ্ছে 16,000 পিসের মাল, এগুলি সব এরকম বাক্স পাবেন, প্লাস এরকম খোলাও থাকবে।
হ্যাঁ, খোলা থাকবেন, তাই তো ভাই?
খোলাগুলা এরকম আপনি হচ্ছে হলো 60 জোড়ার কার্টন থাকবে বা 30 জোড়ার কার্টন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলি 6 জোড়া করে দিতে চাইলে 6 জোড়া করে নিতে পারবে।
সহযোগিতা করে দেবেন, তাই তো ভাই?
হয় এই যে কাজ চলতেছে আমরা এখন,
মানে ভাই গুলিস্তানে আপনি যে রেটে দেবেন এরকমের রেটে আর কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
এটা গুলিস্তানে কেউ দিতে পারবে না, এটা গুলিস্তানের সর্বোচ্চ বৃহত্তম পাইকারি বাজার, এখানে কেউ দিতে পারবে না এক্সপোর্টের প্রোডাক্ট এত কম দামে।
এত কম দামে।
আমাদের 5-6টা গোডাউন, এটা তো বিশাল গোডাউন, নিচে আরো গোডাউন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি গোডাউন থেকে মাল নেবেন, সরাসরি আপনি গোডাউন দেখে গোডাউন থেকে মাল নিতে পারবেন।
দেখেন প্রচুর পরিমাণ দেখেন। আচ্ছা আচ্ছা ভাই, এই যে এরা করতেছে ভাই, এরা কি করতেছে ভাই?
তো সব, হ্যাঁ, এরা হচ্ছিল সবগুলো সাইজ মিল মিল রেখে ওগুলি প্যাকেট চলতেছে, বাক্স চলতেছে।
হ্যাঁ, প্যাকেট বাক্স তাই তো?
এগুলি এরকম খোলা আসছে, এক্সপোর্টের মাল খোলা থাকে বেশিরভাগ, এরকম বাক্স হইতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম খোলা আসে তারপরে বাক্স করে, তাই তো ভাই?
আমরা এরকম বাক্স করে করে আমাদের গ্রাহক এবং আমাদের হচ্ছে যারা পাইকারি দিবে তাদের বাক্স বাজেয়াপ্ত করে দেওয়ার জন্য আমরা বাক্স করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, সেই জন্য হচ্ছে সবাই চলে আসবেন, চিপ রেট ডিসকাউন্ট সহ। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে দেওয়াল ঘেঁষানো 146/2। এছাড়া আমাদের জাকির সুপার মার্কেটের তৃতীয় তলা আমাদের দোকান আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার সব দেওয়া আছে। আসসালামু আলাইকুম।